হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে বোরকা দেখাবো। নিম্নেতে 6 থেকে 7টা আইটেম দেখাবো। আমরা কিন্তু আজকে সরাসরি কারখানায় চলে আসছি, যেখান থেকে আমাদের মূল কারচুপি কাজগুলো তৈরি হয়, মানে কারচুপি কাজের বোরকাগুলো তৈরি হয়। আমরা কিন্তু আজকে সরাসরি কারখানা থেকে দেখাচ্ছি আপনাদের। প্রতিটা বোরকার সর্বনিম্ন 3টা করে কালার দেওয়া যাবে, সর্বনিম্ন 3টা করে কালার হবে। ফার্স্টে আমরা দেখাচ্ছি যে বোরকাটি, ভিউয়ার্স ফার্স্টে আমরা এই বোরকাটি দিয়ে শুরু করছি আজকে। খুবই সুন্দর কারচুপি কাজের মধ্যে, এটা কিন্তু কোনো স্টোন কাজ করা হয় না, শুধুমাত্র কারচুপি কাজের মধ্যে গোল্ডেন কারচুপি কাজ করা হয়েছে। এটার মধ্যে একদম গোল্ডেন, রিয়েল গোল্ডেন কাজের মধ্যে অনেক সুন্দর কিন্তু কাজগুলো। উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখেন ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করা। এবং হাতাগুলো দেখতে পারেন একদম সেম বডি কাজের সাথে কন্ট্রাস্ট। বডিতে যে কাজগুলো দেওয়া হয়েছে সেম কাজটা কিন্তু হাতাতেও দেওয়া হয়েছে। এবং এর কাজের একটু সেলাইটা দেখেন ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা, আলাদাভাবে কোনো হিট সেল বা আয়রন দিয়ে এগুলো বসানো যায় না, সেলাই করে বসাইতে হয়। এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা, নষ্ট হওয়ার মতো ভয় নেই, যেইভাবে সেভাবে রাফ ইউজ করতে পারবেন আপনারা, এগুলো নষ্ট হবে না। ভিউয়ার্স, এটার সাথে কিন্তু লং সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন আপনারা। বিগ সাইজের একটা হিজাব থাকবে, যেমন চওড়া তেমন লম্বা, সম্পূর্ণ 90 ইঞ্চি থাকবে হিজাবটা, অনেক বড় বিগ সাইজের। হিজাবের পোর্শনে কিন্তু আপনার সেম কাজটা দেওয়া থাকবে, বোরকায় যে কাজটা করা হয়েছে সেম কাজটা কিন্তু আপনি হিজাবের সাইডেও পেয়ে যাবেন। অসাধারণ কাজ করা হবে, একদম সেম ম্যাচিং করা কাজ, একদম গোল্ডেন কাজের মধ্যে, পরলে কিন্তু সুন্দর লাগবে। অসাধারণ একটি বোরকা, একদম ম্যাচিং করা কাজ, হাতা, বডি এবং হিজাব একদম ম্যাচিং করা কাজ হবে। এবং এটার মধ্যে কালার থাকবে ভিউয়ার্স, সর্বনিম্ন 3টা কালার পেয়ে যাবেন, 3 থেকে 4টা কালার। এর বাইরেও যদি কারো কালার প্রয়োজন হয় অবশ্যই নক করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা ব্ল্যাক কালার, এটার মধ্যে পেয়ে যাবেন ব্ল্যাক কালার, সবার চয়েসে ডিমান্ডেবল একটি কালার ব্ল্যাক কালার, যে কারো চয়েস হবে ব্ল্যাক কালারটা, আর সবার চাহিদাই কিন্তু ব্ল্যাকের মধ্যে। অনেক সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা কিন্তু হবে, অসাধারণ কাজ করা। হাতাটা সেম বডি কাজের সাথে কন্ট্রাস্ট, প্রত্যেকটা বোরকাতে কিন্তু হাতায় সেম কাজ করা থাকবে, মানে বডিতে যে কাজটা দেওয়া থাকবে সেম কাজটা কিন্তু হাতাতেও দেওয়া থাকবে, খুবই সুন্দর। এবং সাথে লং সাইজের সেম কাজের একটি হিজাবও পেয়ে যাবেন সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে, যেমন চওড়া তেমন লম্বা এবং কি সেম কাজ করা, খুবই সুন্দর। এবং প্রতিটা কাজে কিন্তু ভিউয়ার্স একদম সেলাই করা, একদম সেলাই করা কাজ পাবেন, নষ্ট হওয়ার মতো হয় না, একদম সেলাই করে কাজগুলো করা হয়েছে, অসাধারণ কাজ করা। এটার মধ্যে আরও একটি কালার পেয়ে যাবেন, সবার পছন্দের কালার, কলিজা কালার, ডিপ কালার সবাই পরতে ভালোবাসেন, এই কালারটা কিন্তু দেখতে পারেন, সবার পছন্দের একটি কালার, কলিজা কালার, অসাধারণ। এটার মধ্যে আরও কালার দেওয়া যাবে, আপাতত আমরা 3টা কালার দেখাচ্ছি। এর বাইরেও যদি কারো কালার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের নক করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। কলিজা কালারের মধ্যে ব্ল্যাক কারচুপি করা হয়েছে, খুবই সুন্দর লাগবে, হাতাটা সেম কাজ করা।
সেম কাজের হাতা থাকবে এবং সাথে লং সাইজের সেম একটি হিজাব ওড়না পেয়ে যাবেন। বিগ সাইজের সেম কাজের একটি হিজাব ওড়না থাকবে। ভিউয়ার্স, এটার সাইজগুলো পেয়ে যাবেন আপনারা 52 থেকে শুরু। এটার সাইজগুলো থাকবে 52, 54 এবং 56 রেগুলার সাইজে আপনারা পেয়ে যাবেন। এর বাইরেও যদি কারো সাইজ প্রয়োজন হয় অবশ্যই আমাদের জানাবেন, আমরা আপনাদের কাস্টমাইজ করে দেব। যদি কারো 50 বা 58 প্রয়োজন হয় অবশ্যই আমাদের আগে থাকতে একটু নক করবেন, আমরা 2 দিন সময় নিব, আপনাদের ওই সাইজটা করে দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3200 টাকা, শুধুমাত্র আপনাদের জন্য এবং এই চ্যানেলের ভিউয়ার্সদের জন্য এটা রাখা যাবে মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকা হলে কিন্তু আপনারা সুন্দর এই কারচুপি কাজের বোরকাটি পারচেস করতে পারবেন। এবং আরও একটি কথা বলে রাখি, যারা পাইকারি নিতে চান, আমাদের কাছ থেকে যারা বোরকা নিয়ে পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু অফার আছে, অবশ্যই নক করবেন আমাদের, তাদের জন্য কিন্তু রেটটা কিছুটা কম রাখা যাবে, অবশ্যই নক করবেন আমাদের।